বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লামা জালালুদ্দীন রূমী রহমতুল্লাহি আলাইহি এর সংক্ষিপ্ত পরিচিতি। আল্লামা রুমি, তার প্রকৃত নাম মুহাম্মদ এবং উপাধি জালালুদ্দিন। তার পিতার নামও ছিল মুহাম্মদ, তবে তিনি সুলতান বাহাউদ্দিন ওয়ালাদ নামেই সমধিক খ্যাতি লাভ করেছিলেন। রুমির পিতামহ হোসেন ইবনে আহমদ উত্তর ইরানের বলখ নগরের বাসিন্দা ছিলেন। একজন উচ্চ পর্যায়ের বুজুর্গ অলি হিসাবে নিজ দেশে ও দেশের বাইরে তার যথেষ্ট খ্যাতি লাভ করেছিলেন। সাধারণ লোকেরা তো বটেই, দেশের বাদশাও তাকে যথেষ্ট সম্মান করতেন। সুলতান মুহাম্মদ শাহ খাওয়ারজেমি, যিনি খোরাসান হতে ইরাক পর্যন্ত বিশাল সাম্রাজ্যের অধিকারী ছিলেন, তিনি তার কন্যা মালাইকায়ে জাহানকে হোসেন ইবনে আহমদের সহিত বিবাহ দেন। এই পুতচরিত্রা বাদশাহজাদির গর্ভেই জন্মগ্রহণ করেন রুমির পিতা সুলতান বাহাউদ্দিন ওয়ালাদ। সুলতান বাহাউদ্দিন ওয়ালাদের পূর্ণ পরিচয় ইনশাআল্লাহ একটু পরেই আলোচনা করা হবে। এখানে এতটুকু বলে রাখা ভালো যে বংশের দিক দিয়ে রুমি ছিলেন অতি উচ্চ বংশের লোক। পিতার দিক দিয়ে তিনি সিদ্দিকী এবং মাতার দিক দিয়ে আলাভি। তার নবম ঊর্ধ্বতন পুরুষ ছিলেন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিকে হজরত সিদ্দিকে আকবরের রক্তধারা, অন্যদিকে শেরে খোদা হজরত আলীর রক্তধারা। এই দুই রক্তধারা প্রবাহিত হয়েছিল মাওলানা রুমির মধ্যে। ফলে তিনি এলম ও মারেফতের শ্রেষ্ঠ ব্যক্তিরূপে জগতে খ্যাতি অর্জন করতে সক্ষম হয়েছিলেন।